প্রিয় বন্ধুরা শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন বাংলাদেশের ব্যবসায় অলরেডি লাল বাতি জ্বলে গেছে এর থেকে উত্তরণে আমার কাছে একটা ম্যাজিক সলিউশন আছে আজকে সেইটা নিয়েই আপনাদের সাথে কথা বলবো আপনারা জানেন যে জুলাই আগস্টের তথাকথিত বিপ্লবের পরে পাঁচই আগস্টের পরে কি পরিমাণ ফ্যাক্টরি শিল্প কর কারখানা ধ্বংস করা হয়েছে টায়ার ফ্যাক্টরি যেখানে হাজার হাজার লোকের কর্মসংস্থান হতো সেটা পুড়িয়ে মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে চারশো গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে প্রচুর ফার্মাসিউটিক্যাল গার্মেন্টস ফ্যাক্টরি এবং কলকারখানা ভাঙচুর করা হয়েছে তো আগস্ট মাসের ফার্স্ট হাফেই বাংলাদেশের অর্থনীতির অর্ধেক পাইন মারা শেষ এবার বাকি মারার গল্পটা শুনি যে এখন সারা দেশে জিনিসপত্রের দাম খুব চড়া অর্থনীতির ভাষায় বলে মূল্যস্ফীতি এবং মূল্যস্ফীতি এখন এগারো থেকে বারো পার্সেন্টের উপরে যেটা আমাদের নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত যেসব পরিবার আছে তাদের জন্য একেবারে মরার উপর খাড়ার ঘা এর সাথে আবার সম্প্রতি যোগ হয়েছে ভ্যাট অনেক ক্ষেত্রে ভ্যাট তিনশো পর্যন্ত ইনক্রিজ করা হয়েছে মানে একেবারে না বিশ্বাস ওঠা যাকে বলে সেই অবস্থা হয়েছে তো এই যে মূল্যস্ফীতি যেটাকে সাদা মাটা ভাষায় আমি বলি যে জিনিসপত্রের মূল্য বৃদ্ধি বা দাম বাড়া এটি বিশ্বব্যাপী একটা সমস্যা হয়ে দেখা দিয়েছে দু সালে যখন রাশিয়া ইউক্রেইনে বিশেষ সামরিক অভিযান চালায় এই যুদ্ধের ফলে সারা পৃথিবীতেই কিন্তু জিনিসপত্রের দাম খুব বেড়ে গেছে বিদেশে একটা জিনিস দেখেছি যখনই মূল্যস্ফীতি হয় তখনই ব্যাংকের সুদের হার বাড়িয়ে দেওয়া হয় এটার কারণ হলো যে ব্যাংকের সুদের হার বাড়িয়ে দিলে মানুষের বাইং ক্যাপাসিটিটা তখন কমে যাবে মানুষের যখন বাইং ক্যাপাসিটি কমে যাবে তার মানে মানুষ কম কম জিনিসপত্র কিনবে যতটুকু না হলেই নয় তখন বাজারে জিনিসপত্রের চাহিদাটা কমে যায় যেহেতু মানুষ কিনছে কম সুতরাং চাহিদা কমে যায় একটা ভারসাম্য তৈরি করে বিদেশে এইভাবে এই ইন্টারেস্ট বাড়িয়ে বাড়িয়ে মূল্য স্ফীতিটাকে অ্যাডজাস্ট করা হয় এটা কিন্তু মানে পুঁথিগত বিদ্যাও কিন্তু বাংলাদেশে এবং তুরস্কে আমরা দেখেছি যে আওয়ামী লীগ সরকার এবং তুরস্কের দেন সরকার এরা ইন্টারেস্ট রেট কমিয়ে দিয়েছিল মানে যেখানে ইকোনমিক্স বলছে যে ইন্টারেস্ট রেট বাড়াও ব্যাংকে সেখানে বাংলাদেশ এবং তুরস্ক ইন্টারেস্ট রেট কমিয়ে দিয়েছে তো এটি অর্থনীতিবিদদের চক্ষু ছানা বড়া হয়ে গিয়েছে তো বাংলাদেশের ব্যাপারটা বলি তুরস্কের ব্যাপারটা যেহেতু আমার এরিয়া না যে বাংলাদেশে এই যে মূল্যস্ফীতি হলে জিনিসপত্রের দাম বাড়লেই সুদের হার বাড়ানো হয় যেটা আওয়ামী সরকার সেই সূত্র মানেনি কিন্তু ইনুসগ এরা এসে সুদের হার টর করে বাড়িয়ে দিচ্ছে কেন ওই যে পুঁথিগত বিদ্যা বইয়ে লেখা আছে যে মূল্যস্ফীতি হলে সুদের হার বাড়াও তারা বাড়িয়ে দিয়েছে কিন্তু গত দশ বছরের বাংলাদেশের ডেটা যদি অ্যানালিসিস করি বাংলাদেশে মূল্যস্ফীতি এবং ব্যাংকের সুদের হারের সাথে কোনো সম্পর্ক নাই কিন্তু ইনুসের ইনুস নিজেও একজন অর্থনীতিবিদ এই বাঘাভাগা অর্থনীতিবিদ এদের সাথে বাস্তবের কোনো সম্পর্ক নাই এরা হলো বই পড়ে বিশেষজ্ঞ হওয়া এরা মানুষের কাছে গিয়ে বিশেষজ্ঞ হয়নি যে কারণে আজকে বাংলাদেশের মতো একটা দেশে মূল্যস্ফীতি আপনি হ্যান্ডেল করছেন বিদেশের স্টাইলে ইন্টারেস্ট রেট বাড়িয়ে কিন্তু বাংলাদেশে কেন ইন্টারেস্ট ইন্টারেস্ট রেট বাড়ালে মূল্যস্ফীতি কন্ট্রোল হয় না বা কেন বাংলাদেশে ব্যাংকের ইন্টারেস্ট রেট বাড়ানো আইডিয়াল ইন্টারভেনশন না এর কারণ হল যে বাংলাদেশে যারা ব্যবসা করে বিজনেস ব্যাংকিং চ্যানেলে টাকা পয়সা লেনদেন করে না বাংলাদেশে সেভেন্টি পার্সেন্ট অব দা মানুষ তারা টাকা পয়সা এখনও ব্যাংকিং চ্যানেলের বাইরেই ডিল করে ব্যবসার বাইরেও আপনারা হয়তো খেয়াল করেছেন যে বিগত দিনে আওয়ামী লীগ সরকার কিন্তু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সারের টাকা বা কৃষির ভর্তুকির টাকা পাঠাতো এটার একটা উদ্দেশ্য ছিল যে কৃষক যাতে ডিরেক্ট টাকাটা পায় মধ্যসত্য কেউ যেন টাকাটা মেরে না দেয় বা কেউ কমিশন না নেয় আর দ্বিতীয় হল তাদের ব্যাংকিং চ্যানেলে নিয়ে আসার একটা চেষ্টা ছিল সো বাংলাদেশে এই মুহূর্তে সুদের হার বাড়িয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা যাবে না এটা বাংলাদেশের প্রেক্ষাপটে বাস্তব কোনো পদক্ষেপ না যে কারণে শেখ হাসিনার সরকার মূল্যস্ফীতির সময়ও ব্যাংক ইন্টারেস্ট কমিয়ে দিয়েছিল এখন তাহলে মূল্যস্ফীতিতে আমরা করবো কি আমরা কি এই প্রবলেমটা মানে এই মূল্য স্ফীতি হয়েছে আমাদের কিছুই করার নাই অর্থনীতিতে কোনো ব্যবস্থাপনার কথা কি বলা হয়নি আমি অর্থনীতির ছাত্র নই কিন্তু একজন স্বাভাবিক সাধারণ নাগরিক হিসেবে এবং মূল্যস্ফীতির একজন ভুক্তভোগী হিসেবে আমি আমি যেটা বুঝি যে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে যা যা বাংলাদেশের প্রেক্ষাপটে করা যেতে পারে যে আমদানি নির্ভর প্রয়োজনীয় পণ্য যেমন জ্বালানিসহ সব কিছুর শুল্ক আমদানি শুল্ক হার কমাতে হবে এই এটা মূল্যস্ফীতি কমানোর একটা খুব ইফেক্টিভ ওয়ে এছাড়া বাজার ব্যবস্থাপনাটা ইম্প্রুভ করতে হবে সাপ্লাই চেন বা সরবরাহ ব্যবস্থাপনাটা ইম্প্রুভ করতে হবে এই যে সিন্ডিকেটের কথা বলেন বা পথে পথে চাঁদাবাজি এগুলো একটু কন্ট্রোল করতে হবে এই সময় এই মূল্যস্ফীতির বর্তমান এই অর্থনীতির নাজুক অবস্থায় দীর্ঘ মেয়াদে বিনিয়োগ খুব জরুরি বিনিয়োগ বাড়াতে হবে রাজস্ব নীতিটা একটা ইম্প্রুভ করতে হবে তো এইগুলো না করে শুধুমাত্র বইয়ের ভাষায় আপনি ব্যাংক ইন্টারেস্ট বাড়িয়ে দিলেন এটা তো মূল্যস্ফীতি কোনো উপকারই করবে না বরং সাধারণ মানুষের ভোগান্তি বাড়বে তো এই অবস্থায় বাংলাদেশের ব্যবসায়ীরা তারা চরমভাবে হতাশায় ভুগতেছে তাদের সামনে কোনো দিক নির্দেশনা নাই তাদের সামনে অন্ধকার এ অবস্থায় তারা বাধ্য হয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে তারা নয় দফা দাবি পেশ করেছে তাদের কথা হলো যে এই যে ব্যাংক ইন্টারেস্ট রেট বাড়িয়েছে স্বাভাবিকভাবে ইম্পোর্ট কস্ট বেড়েছে একটা জিনিস যেগুলো আমদানি করে সেগুলোর দাম কস্ট বেড়েছে আমদানি কস্ট বাড়ার ফলে বাজারে পণ্যের দাম বেড়েছে পণ্যের দাম বাড়ার ফলে পণ্য বিক্রি কমে গেছে এদিকে বাংলাদেশে ব্যাংকের সুদের হার বেশি হয় তারা ব্যাংক থেকে ঋণ নিয়ে যে বিনিয়োগ করবে সেই সাহসটাও পাচ্ছে না তো আবার বাইরের থেকে যে বিনিয়োগ আসবে সেটার তো কোনো প্রশ্নই আসে না এরকম পলিটিক্যালি আনস্টেবল একটা গভর্নমেন্ট থাকলে সেই দেশে ভূতেও বিনিয়োগ করতে যাবে না কারণ সবারই টাকা পয়সার প্রতি একটা মায়া আছে। টাকা পয়সা আর্ন করতে কষ্ট হয় সো এই ইনুসের এই চরম অরাজকতার বাংলাদেশে বাইরের বিনিয়োগ আসবে না দেশের বিনিয়োগও খুব একটা আসবে না আর এর সাথে ব্যবসায়ীরাও বলেছে যে এই ভ্যাট বাড়ানোতে তাদের ব্যবসা ভীষণ ক্ষতিগ্রস্ত হবে তো এই অবস্থায় বাংলাদেশের অর্থনীতি শরণাতাইকালের নাজিক অবস্থায় রয়েছে এবং রয়েছে তো রয়েছে একেবারে অর্থনীতিবিদ ইনুসের আমলেই এই ভয়াবহ সর্বনাশ তাহলে এর থেকে উপায় কি আমি আপনাদের শুরুতেই বলেছি আমার কাছে একটা ম্যাজিক সলিউশন আছে ম্যাজিক সলিউশন হল অ্যাজ আর্লি অ্যাস এই খুনি স্বৈরাচারী দখলদার ইউনুসকে তার উপদেষ্টা পরিষদ সহ ঘাট ধরে ক্ষমতার থেকে বের করে দেওয়া এবং দেশে একটা নির্বাচিত সরকার নিয়ে আসা মনে রাখবেন যে সবচেয়ে খারাপ ফর্মের নির্বাচিত সরকারও সব অবৈধ অসাংবিধানিক সরকারে চাইতে অনেক অনেক ভালো এবং এনুসের বিদায় ঘন্টা বেজে গেছে আপনারা বোধ আমার চাইতে অনেক বেশি অনুধাবন করতে পারেন কারণ আপনারা বাংলাদেশের ভেতরে আছেন আপনারা মানুষের পালস সরাসরি ফিল করতে পারছেন ইনুসের প্রস্থান সময়ের ব্যাপার মাত্র এটা যে কোনো একদিন সকালে ঘুম থেকে উঠে শুনবেন এই ইনুস এবং তার সাঙ্গবাঙ্গরা আর নাই প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন একজন চিকিৎসক হিসেবে একজন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ হিসেবে এই কথাটা বারবার বলি আমাদের শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকা কিংবা সুস্থ থাকার চেষ্টা করাটা খুবই জরুরি আর প্রতিদিনকার মতোই বলি যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আবার দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে সবাইকে অনেক ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু